হ্যালো বন্ধুরা, এখানে তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ, খরগোশ, কলা, পটল। এরপর এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে ফুলটির নাম কি হবে গেস করতে হবে। যদি তোমরা ফুলটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে লিখে জানাও। খরগোশ থেকে নিয়ে নেব গয়ে ওকার, কলা থেকে নিয়ে নেব লয়ে আকার, পটল থেকে নিয়ে নেব প। তাহলে এখানে ফুলটির নাম হবে গোলাপ। এখানে স্ক্রিনে তোমরা দুইটি বাংলোর ছবি দেখতে পাচ্ছ। এরপর এই দুইটি বাংলোর ছবিকে ভালো করে দেখে তোমরা কি বলতে পারবে এই দুইটি বাংলোর মধ্যে কোনটি ভূত বাংলো? যদি তোমরা বলতে পারো তাহলে উত্তরটি কমেন্ট বক্সে লিখে জানাও। তোমরা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে দুই নম্বর বাংলোটির বাইরে পায়ের ছাপগুলি একটি করে উল্টানো আছে, অতএব দুই নম্বর বাংলোটি হচ্ছে ভূত বাংলো। এইখানে স্ক্রিনে তোমরা দুইটি ছবি দেখতে পাচ্ছ। এরপর এই দুইটি ছবিকে ভালো করে লক্ষ্য করে তোমাদেরকে বলতে হবে এই দুইটি ছবির মধ্যে কয়টি পার্থক্য আছে। যদি তোমরা বলতে পারো তাহলে উত্তরটি কমেন্ট করো। এই দুইটি ছবির মধ্যে পাঁচটি পার্থক্য রয়েছে। এখানে তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ, খেজুর, লাল, ইলিশ। এরপর এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে মাসের নামটি কি হবে তোমাদেরকে গেস করতে হবে। যদি তোমরা মাসের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে লিখে জানাও। খেজুর থেকে নিয়ে নেব বুর্গির জয়রস্যু, লাল থেকে নিয়ে নেব লয় আকার, ইলিশ থেকে নিয়ে নেব রস্যই। তাহলে এখানে মাসের নামটি হবে জুলাই। এখানে তোমরা স্ক্রিনে কিছু ইমোজি দেখতে পাচ্ছ। এরপর এই ইমোজিগুলিকে ভালো করে দেখে তোমাদেরকে বলতে হবে এইখানের মধ্যে কোন ইমোজিটি আলাদা। যদি তোমরা বলতে পারো তাহলে উত্তরটি কমেন্ট করো। এইখানের মধ্যে এই ইমোজিটি ছিল আলাদা।
এখানে স্ক্রিনে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, জল, সিঙ্গারা, আম। এরপর ওই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে ছেলেটির নাম কি হবে তোমাদেরকে গেস করতে হবে। যদি তোমরা ছেলেটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে লিখে জানাও। জল থেকে নিয়ে নেব বুর্গির জ, সিঙ্গারা থেকে নিয়ে নেব দন্ত সয়রস্যি, আম থেকে নিয়ে নেব ম। তাহলে এখানে ছেলেটির নাম হবে জসিম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।